আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। এখন সকাল নয়টা বাজে, তবে নর্মালি আমি অনেক সকালেই ঘুম থেকে উঠি। তো বিছনাটা দেখা যায় কি দেরিতেই গুছানো হচ্ছে, যেহেতু পরীক্ষা শেষ বাচ্চাদের, তো সবাই একটু দেরিতেই ঘুম থেকে উঠছে। তো সেজন্য দেখা যাচ্ছে কি সব কিছু দেরিতে দেরিতে হচ্ছে, কোনো রুটিন ছাড়াই আর কি জীবনটা চলছে এখন। তো এই তো আমি যখন বিছনাটা রেডি করছি তখন দেখা যাচ্ছে আমার মেয়ে এসে দুষ্টামি করছে। আমার এই দুষ্টামিগুলো খুবই ভালো লাগে। আর যে কোনো কাজ দেখবেন যে মানে বিরক্তির সঙ্গে নিলে সেটা কষ্টকর এবং বিরক্তই মনে হয়। আর যদি ভালো লাগা থেকে করা হয় তাহলে সেটা কিন্তু ভালো লাগার মাধ্যমেই শেষ হয়ে যায় আর দ্রুতই শেষ হয়। তো আমার বাচ্চাদের এই দুষ্টামিগুলো আমার কাছে একদম বিরক্ত লাগে না, ভালো লাগে আর কি। আর এগুলো আমি খুব উপভোগ করি। আর এগুলো হচ্ছে দেখা যায় কি যে বাচ্চারা এখন দুষ্টামি করে সময় দিব না, এরকমটা হয় না। আমি ওদের সঙ্গে যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করি আর ওদেরকে ঘিরেই আমার পুরো দিনটা চলে। আমি চেষ্টা করি সব কাজ সাইডে রেখে আগে ওদেরকে নিয়ে সময় দিতে, তারপরে যে অন্যান্য কাজ করতে। তো দেখা যায় যে আমি এইগুলো আরও ক্যামেরাবন্দি করে রাখার চেষ্টা করি, যাতে করে পরবর্তীতে আমার এই ভিডিওগুলো আমিও দেখি আর আমার বাচ্চারাও দেখতে পারে। দেখা যাবে কি কোনো একটা সময় চাকরির তাগিদে বা বিভিন্ন সময় বিভিন্ন কারণে ওরা আমার থেকে দূরে থাকবে, তখন হয়তো আমার এই মুহূর্তগুলো আর আফসোস করতে হবে না। সেজন্যই আমি এই সময়গুলোকে খুব কাজে দিই, যাতে করে পরবর্তীতে যেন এই আফসোসগুলো আর করতে না হয়। আর এখন সেজন্য আমি চেষ্টা করি ওদের সাথে বেশ সময় দিতে। আর এই তো ক্যামেরাবন্দি করে রেখেছি, যদি দেখা যাচ্ছে মোবাইল থেকে ভিডিও ডিলিট হতে পারে, তবে ইউটিউবে ভিডিও আপলোড করলে ওটা থেকে যাবে। তো সেজন্যই আর কি ইউটিউবে ভিডিওগুলো এই যে ক্লিপ করে রেখেছি যতটা আর কি দেওয়া যায়, তো যাতে করে ওরাও একটা সময় দেখা যাচ্ছে বড় হবে তখন যেন এগুলো দেখতে পায়। আর এই তো এখন হচ্ছে মেয়ে আর ছোট ছেলে খেলা করছে, দুই ভাই বোন মিলে। ওরা দুজনে বেশ খেলা করে সময় নিয়ে। তারপরে দেখা যাচ্ছে মাঝে মধ্যে অনেক নালিশও শুনতে হয় তিনজনেরই, এ ওরটা বলে ও ওরটা বলে, এইভাবেই দিন যায়। আবার মাঝে মাঝে এত সুন্দর করে খেলা করে সেটাও আর কি ভালো লাগে।
আর এখন এই যে দুজনে মিলে খেলছে, ছোট ছেলে দেখিয়ে দিচ্ছে, মেয়ের আবার মাঝে মাঝে পছন্দ হচ্ছে না, আবার মাঝে মাঝে পছন্দ হচ্ছে। এই তো এইভাবেই সবাই খেলা করছে। আর বড়জন হচ্ছে ও মাঝে মাঝে ড্রয়িং করতে, তারপরে একটু টিভি দেখে, মাঝে মধ্যে একটু বিনোদনেরও প্রয়োজন আছে, সবটা মিলায় আর কি চলছে। ভিডিওর এ পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যদি আপনাদের ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে আমি মুড়ি মাখাচ্ছি, আর মাঝে মধ্যে এরকম ঝাল ঝাল মুড়ি মাখা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যেহেতু সকালে খাওয়া দাওয়া শেষ হয়েছে বেশ আগেই, তো এখন দেখা যায় কি এই টাইমে একটা ক্ষুধা লাগে, তো সেজন্য এই যে মুড়ি মাখিয়ে দিচ্ছি আজকে। তো এখানে হচ্ছে চানাচুর দিয়ে ঝাল ঝাল করে মুড়ি মাখাবো। আর শীতের সময় টমেটো ধনেপাতা দিয়ে মাখালে কিন্তু বেশ মজার লাগে। আর তাছাড়া বাচ্চাদের বাবা বাজারে গিয়েছিলেন, তো সে পেঁয়াজু আর পুরি নিয়ে এসেছে, তো ভাবলাম ওইটা দিয়েই মাখিয়ে দিব। তো পুরি আর পেঁয়াজু, আসলে পেঁয়াজুটা এখানে বড়া বলে, ডাল বড়া, তো ওইটাই নিয়ে এসেছে। আর বাড়িতে আমরা যখন থাকতাম তিন ভাই বোন আমরাও, তো আমার আব্বু কিন্তু বাজারে গেলে ঠিক এই টাইমের দিকে দেখা যাচ্ছে কি উনিও হাতে করে বাজারের থেকে যে গরম গরম খাবারগুলো বিক্রি করতো, কখনো জিলাপি, কখনো এরকম পেঁয়াজু, পুরি, তারপরে সিঙ্গারা, এভাবে হাতে করে নিয়ে আসতেন। তো ওগুলোকে খুব মিস করি। আর এই যে এখন বাচ্চাদের বাবা নিয়ে আসছে,
যখন হাতে করে নিয়ে আসে আমার কিন্তু সেই পুরোনো দিনের কথা খুব মনে পড়ে।
তো এখন হচ্ছে আমি এই যে সবগুলো পুরি আর পেঁয়াজুকে ভেঙে ভেঙে দিচ্ছি এর ভিতরে দিয়ে মুড়িটা মাখিয়ে দিব। তো এই খাবারটা আমার বড় ছেলে খুব পছন্দ করে, আর ছোট ছেলেও খায়, তবে ও একটু মিষ্টি টাইপের খাবার পছন্দ করে, আর বড়জন ঝাল ঝাল খাবার। আর মেয়ে মোটামুটি সবটার থেকে একটু একটু করে নেয়, ও তো মাত্র খাওয়া শিখছে, ওর আর কি বলবো। তবে সবাই মিলে যখন একসঙ্গে খেতে বসবো তো আমার ছোট ছেলেও বসে খাবে, আর সবাই মিলে একসাথে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমি এখানে কোনো আলাদা করব না। আর এদিকে অফ ক্যামেরায় আমি দুপুরের খাবারটাও রান্না করেছি, ওটা আর ক্যাম ভিডিও করিনি, দেখা যাচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখানে ছিল লাউ ভাজি, সাথে ছিল পাবদা মাছ আর সিম দিয়ে টমেটো আলু দিয়ে রান্না করেছি ধনে পাতা দিয়ে, আর সাথে বেগুন দিয়ে রুই মাছ টমেটো আলু দিয়ে রান্না করেছি, আর এই তো ভাত। এটা দিয়ে আজকে দুপুরে হয়ে যাবে আমাদের। যেহেতু প্রতিদিনই রান্না করি, আর বেশি বেশি করলে দেখা যাবে কি খাবারটা থেকে যাবে, পরের দিন বাসি খেতে হবে। আর আমি রেগুলার চেষ্টা করি টাটকা ফ্রেশ খাবার খাওয়াতে, খেতে বা ওদেরকে খাওয়াতে। আর বাচ্চাদের বাবা ফ্রিজেরটা তেমন একটা পছন্দ করে না, সেজন্য রেগুলারই রান্না করার চেষ্টা করি। তো এই তো, আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো এটা অফিসের টিসিডি ছিল, তো সেজন্য ফ্যামিলি মেম্বারদের জন্য সবার জন্য খাবার পাঠিয়েছে। তো দেখা যায় আমি যখন প্যাকেটগুলো খুলি বা এই করি, ওর বাবা যখন অফিস থেকে আসে, আস্তে আস্তে বাচ্চারা নিয়ে নিজেদের মতো করে খুলে নেয়। তো বেশিরভাগ ভিডিওতে দেখা যায় কি আমি পরবর্তীতে ভিডিও করি, তো আজকে সুযোগটা মিলেছে তাই করলাম।
তো অনেক সময় নিজেরও খারাপ লাগে যে ওদের সামনে কাড়াকাড়ি করে ভিডিও করবো, সেজন্য আর করি না। তবে আজকে যেহেতু সুযোগ মিলেছে তাই করলাম। আর এটা ছিল কাচ্চি বিরিয়ানি। তো ভিডিওর এই পর্যায়ে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।